গ্রেপ্তার করার দাবি জানিয়ে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বর্বরোচিত হামলা হয়েছে, সেই হামলার তীব্র প্রতিবাদ এবং ধিক্কার আমরা জানাই। আমরা জানাই যে সাংবাদিক ভাইদের উপরে যে সন্ত্রাসীরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে গিয়ে বাধা সৃষ্টি করে, তাদের উপর আক্রমণ করে, তারা নির্ঘাত ইহুদির বংশধর, তারা নির্ঘাত ইহুদির দালালেরা। তারা এই ইহুদি চক্র এই বাংলাদেশেও চক্রান্ত করে আমাদের সাংবাদিক ভাইদের উপরে বর্বরোচিত হামলা করে তাদের টুটি চেপে ধরে তাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের যে বাধা সৃষ্টি করছে, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক হিসাবে আমি তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা, এই বিষয় নিয়ে আমাদের বিপ্লবী সভাপতি বাংলাদেশ
ইসলামী সাংবাদিক পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের উপরে যে হামলা করেছে, আমরা প্রথমে আমাদের সংগঠনের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি এই প্রশাসনের কাছে আবেদন রাখছি, 24 ঘন্টার মধ্যে আপনারা তাকে গ্রেপ্তার করবেন। সে কত বড় সন্ত্রাসী, সে কত বড় জানোয়ার, যে এত বড় একটি সংগঠনের ছায়াতলে যিনি আছে, যে সাংগঠনিক সম্পাদক সারা বাংলাদেশ নিয়ে কাজ করে, তার উপর কিভাবে হামলা করে, আমরা বিশ্বাস করি যে অনেক বড় সন্ত্রাস, তাকে না ধরলে দেশের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে। সে দেশ এবং দেশের শত্রু, তাকে খুব দ্রুত 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, নতুবা বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ এই ব্যবসায় দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আমরা সেই মাসুদকে অচিরেই গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আর বিশেষ করে সে খুনি, সন্ত্রাসী, জমি দখলদার, সে যেখানেই অর্থ আছে সেখানে অস্ত্র ধরে, সে জাতি এবং দেশ।
প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার এস.এম. সারোয়ার সাহেব 1 মিনিটের একটি বিবৃতি দেবে। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ, বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদ, বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদ এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় ছাত্রী পরিষদ সারা বাংলাদেশে সেই সাধারণ মানুষের জন্য সামনের ছায়াতলে যিনি আছে, যে সাংগঠনিক সম্পাদক সারা বাংলাদেশ নিয়ে কাজ করে, তার উপর কিভাবে হামলা করে, আমরা বিশ্বাস করি যে অনেক বড় সন্ত্রাস, তাকে না ধরলে দেশের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে। সে দেশ এবং দেশের শত্রু, তাকে খুব দ্রুত 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, নতুবা বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ এই ব্যবসায় দুর্বার
দালালেরা, তারা এই ইহুদি চক্র এই বাংলাদেশেও চক্রান্ত করে আমাদের সাংবাদিক ভাইদের উপরে বর্বরোচিত হামলা করে তাদের টুটি চেপে ধরে তাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের যে বাধা সৃষ্টি করছে, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক হিসাবে আমি তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা, এই বিষয় নিয়ে আমাদের বিপ্লবী সভাপতি বাংলাদেশ বাধা সৃষ্টি করে, তাদের উপর আক্রমণ করে, তারা নির্ঘাত ইহুদির বংশধর, তারা নির্ঘাত ইহুদির দালালেরা। তারা এই ইহুদি চক্র এই বাংলাদেশেও চক্রান্ত করে আমাদের সাংবাদিক ভাইদের উপরে মর্মান্তিক হামলা করে তাদের টুটি চেপে ধরে তাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের যে বাধা সৃষ্টি করছে, বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক করতে গিয়ে বাধা সৃষ্টি করে, তাদের উপর আক্রমণ করে, তারা নির্ঘাত ইহুদির বংশধর, তারা নির্ঘাত ইহুদির দালালেরা। তারা এই ইহুদি চক্র এই বাংলাদেশেও চক্রান্ত করে আমাদের সাংবাদিক ভাইদের উপরে মর্মান্তিক হামলা করে তাদের টুটি চেপে ধরে তাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের যে বাধা সৃষ্টি করছে বাংলাদেশ।